সম্প্রতি ভারতীয় পূর্ব রেলের শিয়ালদা বনগাঁ শাখায় চালু হয়েছে এসি লোকাল ট্রেন, যে ট্রেনে চেপে যাত্রীরা একেবারেই শীততাপ নিয়ন্ত্রক কামরায় বসে বেশ স্বাচ্ছন্দ্যেই নিজেদের গন্তব্যস্থলে পৌঁছাচ্ছেন। তবে শিয়ালদা বনগাঁ শাখার বেশ কয়েকটি স্টেশনে এই এসি লোকাল ট্রেন থামছে না। তার মধ্যে অন্যতম হলো বামনগাছি রেল স্টেশন। বামনগাছির স্থানীয় বাসিন্দাদের এক পক্ষের দাবি, বামনগাছি রেল স্টেশনের দুটি পাশে রয়েছে দুটি কর্মসংস্থান, যেখানে প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষ কর্মক্ষেত্রে যান। বামনগাছি রেল স্টেশনে যদি এই এসি লোকাল ট্রেন থামে, তবে সেক্ষেত্রে ব্যবসায়িক দিক থেকে রেলের বেশ খানিকটা আয় বৃদ্ধি হবে। তবে শিয়ালদা বনগাঁ শাখার বামনগাছি রেল স্টেশনে এই এসি লোকাল ট্রেন না থামায় প্রথমত বামনগাছির সাধারণ মানুষেরা সকল যাত্রীদের থেকে এসি লোকাল ট্রেন থামানোর দাবিতে ঐক্যবদ্ধভাবে গণস্বাক্ষর সংগ্রহ করে এবং তার পরবর্তীতে রেল কর্তৃপক্ষের কাছে আবেদন জানায় এবং সেই আবেদন পেয়ে রেল কর্তৃপক্ষ দশ দিনের সময় চেয়ে নিয়েছে বামনগাছির সাধারণ মানুষের কাছ থেকে। তবে আগামী দশ দিন পরেও যদি কোনোভাবে বামনগাছি রেল স্টেশনে এই এসি লোকাল ট্রেন না থামে, সেক্ষেত্রে বড়সড় আন্দোলন, এমনকি রেল অবরোধ হতে পারে বলেই আশঙ্কা করছেন বামনগাছির সাধারণ মানুষেরা। বুধবার সকাল দশটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন বামনগাছির সাধারণ মানুষেরা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
কালকে আমরা ডিআরএম এ গেছিলাম, ডিআরএম এর সাহেবের কাছে আমাদের প্রতিলিপি জমা দিয়েছি। আমাদের যে অভিযোগ যে আছে, যে আমাদের আবেদন যেটা আছে, ওনারা জমা নিয়েছেন এবং ইতিমধ্যে ওনারা বলেছেন যে আগামী দশ দিনের মধ্যে আপনাদের কোনো না কোনো সমাধান দেওয়া হবে এবং আপনাদেরকে ডেকে নেওয়া হবে। এর সমাধান কি আছে বা আপনি কি পদক্ষেপ আমরা রেল থেকে নিতে চাইছি, তারপরে সেই সব বার্তাগুলো আমাদেরকে জানবো, আগামী দশ দিনের মধ্যে আমাদের জানিয়ে দেবে। আমরা তো কালকে জমা দিয়েছি, ওনারা দশ দিন টাইম চেয়েছে, রেলকে তো টাইম দিতে হবে। রেল আশা করি আমাদের আমাদের কথা মানবেন, এটা আমার বিশ্বাস আছে। যদি বিশ্বাস না রাখে তাহলে পুরনো যুগের প্রতিবাদে নামতে হবে আমাদের বাধ্য হয়ে। আমরা চাইছি না অহিংসা রাজনীতি, অহিংসার কোনো আন্দোলন চাইছি না, আমরা চাইছি সুন্দরভাবে সুন্দরভাবে সকলকে সমন্বয়তা দিয়ে রেলের ব্যাপারটাও বুঝিয়ে, রেলের ব্যাপারটা বুঝতে হবে আমাদের, তার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আমরা যদি আমাদের সমাধান না হয় তাহলে আমাদের একটা নাগরিক মঞ্চ আছে এবং সেই সঙ্গে আমাদের প্যাসেঞ্জার কমিটি আছে। আমরা আগামী দিনে যে পুরনো পদক্ষেপ, যে রেল অবরোধ বা অন্য কোনো পদক্ষেপ আমরা নিতে চলেছি বা চলবো আগামী দিনে। আমার রেল কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে বামনগাছি বিষয়, বিরাটির বিষয়, অশোকনগরের বিষয় এবং আরেকটা স্টেশন বললো, এই চারটে স্টেশন ভাবা হচ্ছে যে দাঁড় করানোর জন্য। এটা আমি রেল কর্তৃপক্ষ জানতে পেরেছি, সেটা ভাবা হচ্ছে। সেটা কেউ কারো হয়তো অশোকনগর ব্যাপারটা অশোকনগর আমাদের নারায়ণ দা বলতে পারবেন বা অন্য অন্য জায়গায় অন্যরা বলতে, আমাদের বামনগাছি বিষয়টা আমরা জানি, যতটুকু জানি ওনারা ভাবছেন এই বিয়েটা দাঁড় করানোর জন্য এবং আগামী দশ দিন পর্যন্ত সময় নিয়েছে।
দাদা, একেবারেই তার সঙ্গে যেটা প্রশ্ন, রেল যখন একটা এসি লোকাল ট্রেন বামনগাছিতে দাঁড় করাবে তখন সে নিশ্চয়ই তার লাভের বিষয়টা চিন্তা ভাবনা করবেন, বা তার ইনকামের বিষয়টা চিন্তা ভাবনা করবেন।
হ্যাঁ নিশ্চয়ই
সেক্ষেত্রে বামনগাছিতে যে ট্রেনটা দাঁড় করানো যায় তার পিছনে কি উদ্দেশ্য আছে?
বামনগাছি দেখুন, আপনারা হয়তো পথ চলতি মানুষ যারা আছে এলাকায় আপনারা জানেন, বামন।
বামনগাছিতে দুটো রিজেন্ট গার্মেন্টস তৈরি হয়েছে, একটা স্টেশনে এপারে, একটা স্টেশনে ওপারে। প্রত্যেকটা রিজেন্ট গার্মেন্টসে সত্তর থেকে আশি হাজার কর্ম মানুষ কাজ কাজ অতিবাহিত হয়। এপাশেও রিজেন্ট গার্মেন্টস, ওপাশ দুপাশে দুটো রিজেন্ট গার্মেন্টস। তার জন্য এখানে একটা কারখানা তৈরি হয়ে আছে। এই লক্ষ লক্ষ লোকের জমাতে এই স্টেশন দিয়ে যাতায়াত করে বহু। আর শুধু তাই নয়, শুধু বামনগাছি সাধারণ মানুষ আছে, ট্রেনের প্যাসেঞ্জার যাচ্ছে, যার জন্য আমরা ট্রেন মান্থলি টিকিট আমরা স্বাক্ষর করি যে বামনগাছি স্থানীয়দের, আর আদার্স দিয়ে তো অনেক ছাড়িয়ে যাবে। তাই আমরা গণস্বাক্ষরের মাধ্যম দিয়ে এটা আমরা জানিয়েছি। আগামী দিনে এই মানুষগুলো রেল ট্রেনটা দাঁড়ালে রেলের ভীষণ আয় বৃদ্ধি হবে, এই বিশ্বাস আমার আছে।
যদি কিনা রেল কর্তৃপক্ষ কোনোভাবেই এই বামনগাছিতে রেল না দাঁড় করায় এই এসি লোকাল ট্রেনটা, তার জন্য কি পদক্ষেপ নেবে?
তার জন্য পদক্ষেপ আমাদের বললাম, আমরা পূর্ণ পদক্ষেপে চলে যাব, যেটা আমরা চাইছি না সেই পদক্ষেপে চলে যাব। আন্দোলন বলতে আন্দোলন যখন করতে হয় তখন কিন্তু আমাদের সমাধান না হওয়া পর্যন্ত আমরা ছাড়ছি না। তখন রেল অবরোধ বা অন্য কোনো কোনো সমাধান, কোনো অন্য কোনো পথ অবলম্বন করবো আমরা। আমরা একটু চাইছি আর কি, রেলকে জানিয়ে করবো আমরা, রেলকে না জানিয়ে আমরা কোনো কাজ করবো না।
মানে যদি কিনা এই বামনগাছিতে স্টপেজের কোনো ব্যবস্থা না হয়, সেক্ষেত্রে রেল অবরোধের সম্ভাবনা থাকছে।
এটা তো আমরা আমরা করছি না, আম পাবলিক করতে পারে। আম পাবলিকের যখন অভাব শোনা না হবে তখন আম পাবলিক করতে পারে, আম পাবলিক করবে বা সাধারণ মানুষ করতে পারে, কিন্তু তার সেটাও আমরা আমরা চাইছি সেটা না করে যদি রেলের সঙ্গে কথা বলে ডিসকাস করে যদি সমস্যা মেটানো যায়, সেই বিষয়ে রেল আমাদের সঙ্গে এগিয়ে আসবে আশা করি।